গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা মোটামুটি ভালো আছি। তোমাদের সবাইকে সুপর্ণা ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। দেখো আজকে থেকে আমি আবার কফি আর লেবু জল শুরু করে দিয়েছি। আমি এরকম ডায়েট করতে থাকলেই আমার হয়, মানে তোমার একটু উইকনেস এসে আমার জ্বর জ্বর টর হলে আমার আবার বন্ধ হয়ে যায়। আর এত মানে তিতেও কিছুদিন লাগে, প্রথম প্রথম কিছুদিন তিতো লাগবে, ওর জন্য আমার মুখটা দেখে বুঝতেই পারছো যে কেমন লাগছে। সকালবেলা উঠে এইটা খাওয়া আর বিশাল ব্যাপার আমার কাছে, কমসে কম অনেক বড় ব্যাপার। কারণ তিতে, এত তিতে আর এত টক, আমি পুরো 2 টাকার কফি যেগুলো পাওয়া যায় পুরো ঢেলে দিয়েছি ওর মধ্যে। ভাবছি যে এখন এটা খাবো আর চেষ্টা করবো 10টা 11টা পর্যন্ত কিছু খেতে না, কারণ ভারতী সিংকে আমি দেখেছিলাম ও 12টা পর্যন্ত কিছু খায় না। আর দেখো সকালবেলা শ্রুতির জন্য অনেক কিছু করে নিয়েছি। ও কিছুদিন ধরে বায়না করছিল মা স্যালাক্স খাবো স্যালাক্স খাবো, তাই ওকে ওর বাবা স্যালাক্স এনে দিয়েছে, তাই ওকে সকালবেলা দিচ্ছি। আর সকালবেলা একটু মিন্টিদের বাড়ি যাবো আজকে ওর বোনকে দেখতে, যাই একটু ঘুরে আসি, অনেকদিন বাড়ি থেকে বেরোই না, নিজেদের ভালো লাগে। আর দেখো তারপরে সবাইকে রুটি আর ভেন্ডি ভাজা দিয়েছি। তোমার দাদাভাই যেহেতু ভেন্ডি ভাজা খায় না, ওর জন্য আমি আজকে তোমার দাদাভাইকে ডিম ভেজে দিয়েছি। ঈশান খাওয়ার আগেই দেখো জল খাচ্ছে। তারপরে আজকে অনেক কাজ বাজ হয়ে গেছে সকালে। আমি সকালে স্নান ধ্যান করে পুজো টুজো সব দিয়ে দিয়েছি। সকালবেলা স্নান করলে না অনেক একটা বড় কাজ নেমে যায়। আর এখন আমি ওদের বাড়িতে চলে এসেছিলাম।
কাজের লোকেদের জন্য চা নিয়ে যাচ্ছে এখন। ঈশান কোথায় গেল কি জানি।
দেখো এখানে ডিম সিদ্ধ দিয়েছি, এখানে আলু কেটে রেখেছি, এই যে মূলো ভাজা বলে মূলো কাটছি, মূলো কেটে নিই জলদি জলদি, তারপরে দেখি তত সময় ডিমটা হয়ে গেলে রান্না বসিয়ে দেবো। দেখো আমি একটু কাটাকাটি করতে বসেছি, আর ঈশান আমাকে এত দুষ্টুমি করছে। কোথায় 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 নেই? এই তো ঝুটা ঝুটা। তাহলে হাই বলো বন্ধুদের, বলো হাই, হাত দেখায় বলো হাত। আর এখন ঘুম পাড়ালে না আমার কাজ ঠিকই হয়ে যায়, কিন্তু পরে আর ঘুমাতে চায় না, রাত্রে জলদি ঘুমিয়ে পড়ে, আর পরে আমিও একটু শুতে পারি না। ও যখন ওঠে তখন আমার একটু ঘুম আসে দুপুরবেলা, ওর জন্য ভাবি যে এখন একটু জাগিয়ে রাখতে পারলে পরে পরে ভালোভাবে সবাই মিলে একসাথে ঘুমাতে পারবো, ওর জন্য জাগিয়ে রাখি।
চলো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে। আজ একটু দেরি হয়ে গেছে, যেহেতু মিন্টিদের বাড়ি গেছিলাম, ওখান আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, ওর জন্য আনতে রান্না করতে দেরি হয়ে গেছে। চলো এখন জলদি জলদি ওর জন্য রান্না করছি, একটা জন্য রান্না করতে হবে। ঈশানকেও খাবো, ঈশান সকালে রুটি খেয়েছে ওদের বাড়িতে এসে, এখন খাওয়াতে হবে, বেশি রুটি খাইনি, আদা খেয়েছে। চলো তাহলে তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এইমাত্র বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম কিছু জিনিসপত্র নিয়ে, আর একটু ব্রেড টেড নিয়ে আসলাম। আর এখন দেখি রান্না বান্না বসিয়ে দিয়েছি। ওই দেখো সে আমি আগে রান্না বান্না বসিয়ে দিয়েছি। ঈশান যেহেতু বিকেলে যে খাইনি, ওর জন্য ওকে খাবো, ওই জন্য। চলো তাহলে তোমরা দেখতে। তাহলে বন্ধুরা রান্না বান্না প্রায় হয়ে গেল, ভাতে শুধু হাওয়াটা সরতে বাকি, বাদ বাকি হয়ে গেছে। চলো বন্ধুরা তাহলে আজকে আমি খাওয়া দাওয়া করে নিই, তোমরা সবাই ভালো থেকো, বাই, গুড নাইট।